ব্যারিকেড ভেঙে দেওয়া হচ্ছে, বাইক এগোনোর চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যারিকেড কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, ব্যারিকেড ভেঙে কিন্তু এখানে ফেলে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ আটকানোর চেষ্টা করছে, একে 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 কর্মী সমর্থকদের আটক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এবারে পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশন মুডে। এই মুহূর্তে পুলিশের তৎপরতায় যে অবরোধ বিক্ষোভ চলছিল সেটা হটিয়ে দেওয়া হয়েছে। যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন জাতীয় সড়কের এই মুহূর্তে যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু শুরু হচ্ছে। মূলত কলকাতাগামী রাস্তা দীর্ঘক্ষণ ধরে বিজেপির এই অবরোধের ফলে আটকে ছিল এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই যান চলাচল কিন্তু শুরু হলো। কলকাতাগামী যে রাস্তা প্রায় দীর্ঘক্ষণ ধরে ঘন্টাখানেকের ওপরে এই বিক্ষোভ চলছিল এবং তারপর কিন্তু এই মুহূর্তে পুলিশ সেই বিক্ষোভ হটিয়ে দিয়েছে এবং যার ফলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একেবারে আমরা দেখতে পাচ্ছি সরিয়ে দেওয়া হয়েছে এবং যান চলাচল কিন্তু স্বাভাবিক।
বাইক নিয়ে আমাদের কর্মীরা এই জেলা তারা সংকল্প যাত্রায় বেরিয়েছিল। পুলিশ প্রথমেই আমাদেরকে বলে যে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন না। আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু পুলিশ বলছে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন না। আমরা মেনে নিই তারপরে যে ঠিক আছে, আমরা বাইক র্যালি করব না। আমরা দাবি জানাই যে আমাদেরকে 1 কিলোমিটার হেঁটে র্যালি করতে দিতে হবে। পুলিশ প্রথমে না বলে, পরে আমাদের প্রেশারের কাছে তারা নতজানু হয় এবং মেনে নেয় যে তারা 1 কিলোমিটার আমাদেরকে যেতে দেবে। পুলিশের কথা মতো আমরা হেঁটে 1 কিলোমিটার যখন রওনা হই, তখন সংকল্প যাত্রা নিয়ে, তখন পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে আমরা পুলিশের ভ্যান থেকে ছাড়িয়েছি। আমি ব্যক্তিগতভাবে পুলিশের সাথে ধস্তাধস্তি করে তাদেরকে ছাড়িয়েছি, কারণ এই দাদাগিরি আমরা মানব না। তারপরে বিনা প্ররোচনায় আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করে, একজনকে ঘুষি মারে মুখে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে এখন পুলিশে কি পুলিশ চাকরি করছে নাকি তৃণমূল কংগ্রেসের হারমাদদেরকে পুলিশের ড্রেস পরিয়ে আনা হচ্ছে। তদন্ত হওয়া উচিত। আমরা পুলিশের এই অগণতান্ত্রিক এবং অমানবিক পদক্ষেপের প্রতিবাদে আমরা এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হই। আমরা চাই না ন্যাশনাল হাইওয়ে অবরোধ হোক, 1 মিনিটের জন্য ন্যাশনাল হাইওয়ে অবরুদ্ধ হওয়া উচিত নয়, দেশের ক্ষতি। কিন্তু আমরা বাধ্য হই পুলিশের এই আচরণে। পুলিশের কাছে আমরা দাবি জানাই যে তদন্ত করতে হবে এবং তদন্ত করে যে ব্যক্তি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পুলিশ আমাদের সকলের সামনে একজন আইপিএস অফিসারের প্রতিনিধি রূপে তারা কথা দেয় যে হ্যাঁ, এর তদন্ত হবে এবং আমাদের যে কর্মী তার বিরুদ্ধে, তার উপরে যে লাঠিচার্জ হয়েছে সেই পুলিশের উপরে এনকোয়ারি হবে। পুলিশ কথা দিয়েছে, আমরা পুলিশের সেই কথাতে বিশ্বাস রেখে আপাতত আমরা অবরোধ তুলছি। আগামী দিনে যদি কোনো পদক্ষেপ পুলিশ না নেয়, আমরা আবার এই থানা ঘেরাও বা এসপি অফিস ঘেরাওয়ের ব্যবস্থা করব। এখনও পর্যন্ত আমরা দুজন পেয়েছি, তার মধ্যে একজন হসপিটালাইজড আর একজন আহত আছে। আরও আমরা এরপর বুঝতে পারবো। এখনও পর্যন্ত দুটো বাইকের চাবি পুলিশ নিয়ে রেখেছে। পুলিশ যে চুরি করতে শিখলো কবে থেকে আমরা তো বুঝতে পারছি না। নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তার দলবল পুলিশকে চুরির ট্রেনিং দিচ্ছে তার নেতারা।
আমাদের কর্মীরা করবে। আমার যেহেতু অন্য একটি প্রোগ্রামে যাব বলে আমি কথা দিয়ে রেখেছি পাশের জেলাতে, ব্যারাকপুর জেলাতে, আমাকে সেখানে যেতে হবে। কর্মীরা বাকিটা করবে।
বাইক র্যালির অনুমতি নেই পুলিশ বলছিল।
সেই জন্য বাইক র্যালির পরিবর্তে তো আমরা বলেছি যে আপনারা যদি অনুমতি না দেন, পুলিশের অনুমতি নিয়ে কী করবো? এই পুলিশের, যে পুলিশ শাহজাহান শেখের চাকর পুলিশ, সেই পুলিশের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে নাকি? বিজেপি পুলিশের অনুমতি নিতে যাবে কেন? পুলিশের প্রয়োজন, পুলিশ সুরক্ষা দিতে পারবে না, সরে যাবে, থাকবে না, আমরা দেখে নেব।
দাদা, এই যে ভিডিওটা আছে, যে মেরেছে পুলিশ, এই ভিডিওটা আছে।
এই পুলিশ আমাদেরকে মেরেছে, পুলিশের ভিডিও আমাদের দেখতে পাচ্ছি, আমাদের কর্মীর ঘাড়ে মাথায় লাঠিচার্জ করেছে। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা চাই, নচেত আগামী দিনে থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ শুরু করবো এবং সেটা অনির্দিষ্টকালের হবে, তাতে আমিও অংশগ্রহণ করব।
বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের একটা ব্যাপক ধস্তাধস্তি হয়েছে, ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চেয়েছে, দেখা গেল পুলিশের দিকেও মারমুখী হতে দেখা গেছে এরকম একটা।
দেখুন, পুলিশকে কেউ মানেনি, কেউ মানেনি পুলিশকে, কিন্তু পুলিশ যে ধরনের কাজ করছে, পুলিশের উপর মানুষের বিন্দুমাত্র সম্মান বোধ নেই আর।
এটা পুলিশকে কেউ মারেনি, রাজ্য সভাপতি নিজে লড়াই চালিয়েছেন এটাতে।
পুলিশ তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো আচরণ করছে। পুলিশ পুলিশের মতো আচরণ করলে সম্মান পাবে, তৃণমূলের ক্যাডারের মতো আচরণ করলে তৃণমূলের ক্যাডারকে কীভাবে সোজা করতে হয় আমাদের জানা আছে, আমরা সেইভাবে সোজা করব।
দেখুন, এটা হচ্ছে একটা অশান্তি তৈরি। ডানকুনির মতো জায়গাতে রাজ্য স্তরের সভাপতি এসে তারা সে যে জিনিসটা করলেন, হ্যাঁ, এখানে পুলিশও ইনজিওর হয়েছে এবং জাতীয় সড়ক এতক্ষণ ধরে অবরুদ্ধ করে মানুষের যে ওনারা ভোগান্তি করলেন, এটাকে মেনে নেওয়া যায় না। এই জিনিসটা এদের কোনো নির্দিষ্ট কর্মসূচি নেই, খালি অশান্তি তৈরি করাটাই হচ্ছে এদের উদ্দেশ্য, আর কোনো ইস্যু এদের নেই, সেই জন্যই এসব করছে।
বেশ কিছু এমার্জেন্সি গাড়িও দেখা গেল আটকে গেছিলো।
হ্যাঁ, বেশ কিছু এমার্জেন্সি গাড়ি, সাধারণ মানুষ আজকে রবিবার একটু ছুটির দিনে অনেকে একটুখানি বেড়াতে টেড়াতে যায় বাচ্চারা, সেই যে একটা অশান্তির পরিবেশ তৈরি করলো, মানুষ মানে ভয় পেয়ে গেছে, মানুষ মানে ভীতগ্রস্ত হয়ে তারা অনেকে ফিরে গেছে।
দুটো অভিযোগ উঠছে বিজেপির পক্ষ থেকে, সুকান্ত মজুমদার বললেন, এক হচ্ছে পুলিশ দলদাসের কাজ করছে এবং আপনারা কার্যত সিপিআইএমকে অক্সিজেন দেওয়ার জন্য সিপিআইএমের আজ ব্রিগেড, পুলিশ তাদের হেল্প করছে আর বিজেপির র্যালি আটকাচ্ছে।
দেখুন, সুকান্ত মজুমদার কি করে বলে জানি না, আমরা তো 2রা অক্টোবর দিল্লিতে গিয়ে দেখেছি পুলিশের ভূমিকা কি। মহাত্মা গান্ধীর সমাধিস্থলে সেখানে মহাত্মা গান্ধীর ওখানে গিয়ে তার হয়ে ওখানে আমরা আমাদের নেতৃত্ব মানে তারা মন্ত্রী, এমপি, এমএলএ, তারা যখন ওই সমাধিস্থলে গিয়ে ওখানে প্রার্থনা করতে গেছেন, তাদের ওপর পুলিশ কি আচরণ করেছে সেটা আমরা দেখেছি। সেখানে কাদের পুলিশ করেছে সেটাও সারা ভারতবর্ষের মানুষ জানে। তা কাজেই আমাদের এখানে পুলিশ অনেক ফ্লেক্সিবল, অনেক বেশি অ্যালাউ করে, কিন্তু তারা যে ভূমিকা পালন করেছে সেটাকে কোনো মতেই মেনে নেওয়া যায় না।
আপনার নাম এবং ডেজিগনেশন।
প্রকাশ রাহা, সভাপতি, ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস।